তাওহীদের কালেমা পড়ে, তাওহীদের কালেমা পড়ে নিজেকে মুসলিম দাবি করে, তাওহীদের কালেমা পড়ে নিজেকে মুসলিম দাবি করে, কি যে আশ্চর্য মুসলমান, এই কি মোরা খাঁটি মুসলমান। ঠিক না? লিল্লাহি তাকবীর। তাওহীদের কালেমা পড়ে নিজেকে মুসলিম দাবি করে, ফরজ সালাত নাহি পড়ে বেচারা, আবার জুমার সালাত নাহি সারে, কেমন মুসলমান, এই কি মোরা খাঁটি মুসলমান। তাওহীদের কালিমা পড়ে, তাওহীদের কালিমা পড়ে নিজেকে মুসলিম দাবি করে, ফরজ সালাত নাহি পড়ে, আবার ঈদের সালাত নাহি সারে, কেমন মুসলমান, এই কি মোরা খাঁটি মুসলমান। রাখে না রমজানের রোজা, রাখে না রমজানের রোজা, দাওয়াত পেলে সোজা ইফতার খেতে যায়, এই কি মোরা খাঁটি মুসলমান। 11 মাস শরীর ভালো রেখে, 11 মাস শরীর ভালো রেখে রমজান মাস আসলে বেচারার গ্যাস্ট্রিক বুক ব্যথা, কি যে বাহানা, এই কি মোরা খাঁটি মুসলমান। আলহামদুলিল্লাহ। আজকে বৈলাইন উত্তরপাড়া ফুরকানিয়া মাদ্রাসা উন্নতিকল্পে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে একটি মাহফিল আলহামদুলিল্লাহ যুব সমাজের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে আয়োজন করা হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আফসোসের বিষয় হলো, মাহফিলে লোকজন একেবারে অল্প, একেবারে কম। আল্লাহ পাক আমাদের কবে বাস্তবিক পক্ষে আমল করার তৌফিক দান করবেন। আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল করো, আমিন। অসংখ্য কোরআন হাদিসের কথা শুনি, ঘন্টার পর ঘন্টা আলোচনা শুনি, কিন্তু আমল নাই। এই মজলিসটা কি সাধারণ মজলিস? সাধারণ মজলিস না। আল্লাহু আকবার। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে কবুল করেছেন এই জান্নাতের বাগিচায় আল্লাহ পাক তাদেরকে আসার সুযোগ দান করেছেন। সেজন্য আমরা হৃদয় থেকে, অন্তর থেকে একেবারে ভালোবাসা চিত্তে শুকরিয়া জ্ঞাপন করে নেই, আলহামদুলিল্লাহ।
সাথে সাথে স্মরণ করছি মানব জাতির একমাত্র কল্যাণের দূত, যার দেখানো পথ, যার দেখানো রাস্তায়, যার প্রতিটি জীবনের প্রথম ধাপ থেকে শেষ ধাপ পর্যন্ত মানব জাতির কল্যাণের জন্য যার জীবনের প্রতিটি মুহূর্ত কুরবানি করে গিয়েছেন মানব জাতির কল্যাণের জন্য, তিনি আর কেউ নয়, আপনার আমার আদর্শ নেতা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজান হচ্ছে। আসলে শ্রোতা যখন মাগরিবের সালাতের উপস্থিত থাকতো, বক্তারা আলহামদুলিল্লাহ আলোচনা আরও বেগমান হতো। আপনাদেরও উপস্থিত না হওয়ার কারণে আমাদের আলোচনা করতে অসুবিধা হয়ে যাচ্ছে। আপনারা যদি উপস্থিত থাকতেন যথাসময়ে, আলহামদুলিল্লাহ ধারাবাহিকতাভাবে আলোচনা চলতো। মাশাআল্লাহ, অসংখ্য আলেমুলা আছে না, আলহামদুলিল্লাহ। আমাদের শ্রদ্ধেয় কাকু সাব্বির কাকু আছে, আমাদের সম্মানিত ওস্তাদ স্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। এভাবে আরও গুরুত্বটা শুনতে পারতেন, বুঝতে পারতেন, কিন্তু তারা কিন্তু পুরো আলোচনা শেষ করতে পারে না। সাব্বির কাকু যে আলোচনা শুরু করেছিল অনেক সময় লেগে যেত, আমাদের ওস্তাদ আইয়ুব স্যার যে আলোচনা শুরু করেছিল অনেক সময় দরকার ছিল, কিন্তু আপনার আমার ব্যর্থতা, আপনার আমার অনুপস্থিত হওয়ার কারণে আজকে আলোচনা থেকে আমরা বঞ্চিত হলাম। আমরা মূল্যায়ন করি না কোরআনের মজলিসকে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শোনার জন্য, হাদিসটি হলো জামিয়া তিরমিজির 2686 নম্বর হাদিস। একটি হাদিস শোনার জন্য মদিনা হতে দামেশকে অবস্থানরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকটে আসলেন। আল্লাহু আকবার। কেমন মুসলমান আমরা! কাইস ইবনে কাসির রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর রসুলের সাহাবী আবু দারদা মদিনা হতে দামেশকে অবস্থান করতেছিল। এমন সময় এক ব্যক্তি এখানে আসলেন, ওইখানে থেকে মদিনা থেকে দামেশকে গেলেন। কেন গেলেন? একটি হাদিস শোনার জন্য রসুলের। আর বলেন তো, মদিনা থেকে দামেশকে, আর বৈলানের উত্তরপাড়া থেকে ওই একটু রাস্তা অতিক্রম হলেই আমরা কোরআনের মজলিস পেয়ে যাই সহজে, ঠিক কিনা? সহজে পেয়ে যাই না? এখন যাতায়াত, যোগাযোগ সব কিছু আলহামদুলিল্লাহ সহজ না কঠিন বলেন তো? সহজ। আপনার আমাদের যাতায়াতের জন্য মাশাআল্লাহ সুন্দর একটি রাস্তা, কর্তৃপক্ষ যুবকরা আলহামদুলিল্লাহ তারা মাহফিলের শুরু থেকে আপনাদের জন্য পরিশ্রম করতেছে, কিভাবে আপনারা বসতে পারেন ভালো করে। আলহামদুলিল্লাহ এখানে অনেক পরিশ্রম করতে হয়েছে, এমনি এই সৌন্দর্য দেখা যায় না, অনেক পরিশ্রম করতে হয়েছে যুবকরা। তারপর আমরা উপস্থিত হই না, কোরআনের মজলিসে উপস্থিত হতে পারি না। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে স্মরণ করে একটি হাদিস স্মরণ করে অল্প সময়ের ভিতরে আমার আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। কাইস ইবনে কাসির রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যে মদিনা হতে দামেশকে অবস্থানরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলার নিকট এক ব্যক্তি আসলেন একটি হাদিস শোনার জন্য রসুলের।
এবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলে, তুমি কি জন্য মদিনা থেকে দামেস্কে আসলে, এত দূর থেকে আসলে কেন, কি উদ্দেশ্য তোমার? সে বলল যে দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই, আমি জানতে পারলাম আপনি রসুলের একটি হাদিস বর্ণনা করতেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোথায় থেকে আসলে একটি হাদিস শোনার জন্য? আফসোস হওয়ার কারণে যারা উপস্থিত আছেন আলহামদুলিল্লাহ। এবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে, কোনো উদ্দেশ্য নাই, যে কোনো মানুষের তো দুনিয়ার উদ্দেশ্য থাকে, এক জায়গা না অন্য জায়গায় সফর করলে উদ্দেশ্য তো অবশ্যই থাকে। তোমার কোনো উদ্দেশ্য নাই, তোমার কোনো ব্যবসা বাণিজ্যর কোনো উদ্দেশ্য নাই? সে বলে, আল্লাহ, কোনো উদ্দেশ্য নাই, একমাত্র রসুলের হাদিস আপনি বর্ণনা করতেছেন, এই হাদিস শোনার জন্য আমি আসছি। আল্লাহ আকবার। এবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি শুনে রাখো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস শোনো। আল্লাহর নবী বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যারা ঘর থেকে বের হয়ে রাস্তা অতিক্রম করে দ্বীন শিক্ষার জন্য, এলেম অর্জন করার জন্য, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিদের জন্য জান্নাতের রাস্তা একেবারে সহজ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওয়ামাজতামাআ কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহুম বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। আল্লাহর নবী বলেন, আল্লাহর ঘর মসজিদ অথবা যে কোনো স্থানে বসে যখন কোরআনের আলোচনা করা হয়, কোরআনের আলোচনা মনোযোগ সহকারে শোনে, আল্লাহর রহমতের ফেরেশতা তাদেরকে ঘিরে ফেলে, সুবহান, রহমত তাদেরকে ডেকে ফেলেন, তাদের উপর প্রশান্তি অবতীর্ণ হতে থাকে। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই সমস্ত ধৈর্যশীল ব্যক্তিরা যারা কোরআনের জ্ঞান অর্জনের জন্য মাহফিলে বসে ধৈর্য সহকারে কোরআনের কথাগুলি শোনে, ওই সমস্ত ব্যক্তিদের কথা আলোচনা করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হতভাগা তো তারাই যারা আজকে মজলিস থেকে দূরে সরে রইল। আফসোসের বিষয় হলো, কোরআনের মজলিস যেখানে হয় সেখানে মেলায় ভরপুর হয়ে যায়। মেলায় বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা, মজলিস, এই কোরআনের মজলিস ফাঁকা, রাস্তাঘাটে অযথা দোকানপাটে বসে বসে গল্প গুজার করছে, খেলতামাশা হাসি ঠাট্টা করতেছে যে পরে যা মনে। দেখেন কি পরিস্থিতি। অথচ কোরআনের একটি মজলিস আপনার উপস্থিতি হওয়ার কারণে যে কত উপকৃত হবে, একটা কল্যাণমূলক কাজ আপনার উপস্থিত হওয়ার কারণে আলহামদুলিল্লাহ দেখা দেখে আরও মুসল্লি আসতে পারে। আজকে আপনি উপস্থিত নাই।
6080 নম্বর হাদিস বুখারী মুসলিমের মিশকাতের। এজন্য আল্লাহর নবী বলছেন, ওয়ান সাআল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم فوالله لا يهدي الله بك رجلا واحدا خير لك من أن يكون لك حمر النعم। আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির মাধ্যমে একজন ব্যক্তি পরিবর্তন হয়ে যায়, দ্বীনের পথে প্রবেশ করে, আল্লাহর নবী বলেন সে লাল উট অপেক্ষা উত্তম কাজ করলো। সুবহানাল্লাহ। আজকে আমরা মুখে বলতে চাই না, বলতে পারি না। সম্মানিত উপস্থিতি, আজকের এই আলোচনার আলহামদুলিল্লাহ আমরা ততক্ষণ সাকসেসফুল হবে যখন আমরা এই যে বক্তারা আলোচনা করবি, এই আলোচনাটুকু বাস্তবে আমাদের প্র্যাকটিক্যাল জীবনে বাস্তবায়িত করতে পারি এবং আমলের নিয়তে শুনতে পারি। এখান থেকে কিছু কথা আমলের নিয়ে শুনতে পারি। আমরা সবসময় শুনি কিন্তু ভুলে যাই, আমরা ভুলে যাই নাই, ভুলে যাই। 2750 নম্বর হাদিস সহিহ মুসলিমের। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে বললেন, ও হানজালা, তুমি কেমন আছো? এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হানজালা মুনাফিক হয়ে গেছে। আবু বকর আশ্চর্য হয়ে গেল, আরে হানজালা মুনাফিক হয়ে গেছে বলেন কি কারণে? এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আবু বকর শোনো, আমি যখন কোরআনের কথাগুলি শুনি, কোরআনের আলোচনাগুলি শুনি, যখন জান্নাত জাহান্নামের কথাগুলি শুনি, তখন আমি প্রত্যক্ষ করতে পারি, যেমন দেখতে পারি, এমন মন মানসিকতা হয়ে যায় আবু বকর রে। যখন এই কোরআনের স্মরণ থেকে, এই জিকির থেকে আমি দূরে সরে যাই, তখন আমি দুনিয়াবি ব্যস্ত কর্ম সব কিছু ব্যস্ত আমাকে আঁকড়িয়ে ধরে, আমি ভুলে যাই, স্মরণ থেকে বিমুখ হয়ে যাই। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহি, আমারও তো তাই মনে হয়। দুজনেই আল্লাহর নবী নিকট গেলেন। যাবার পরে বললেন, হে আল্লাহর রাসূল, আবু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হানজালা মুনাফিক হয়ে গেছে, কারণ কি? আল্লাহর নবী বলেন, তোমাদের এই কথা বলার কারণ কি? এবার তারা বলল যে হে আল্লাহর রাসূল, যখন আপনি কোরআনের কথা বলেন, জান্নাত জাহান্নামের কথাগুলি বলেন, তখন আমরা যেমন প্রত্যক্ষ করতে পারি, যখন দেখবেন জান্নাত জাহান্নামের আলোচনা হয়, একটু মনটা অন্যরকম হয় না, মনটা নরম হয়ে যায় না, যখন এখনই সব আমল করে ফেলবো, এমন মন মানসিকতা হয় না? আহা, এমন মন মানসিকতা হয়, কান্নাকাটিও করে, এমন মন মানসিকতা হয়। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল বললেন, জান্নাত ও আবু বকর হানজালা শুনে রাখো, তোমরা যে অবস্থায় আছো, যখন আমি আলোচনা করি, জান্নাত জাহান্নামের আলোচনা করি, যদি তোমরা বাস্তবে তা স্মরণ রাখতে, বাস্তবে তার উপর অটল থাকতে, তাহলে শুনে রাখো, তোমাদের সাথে রাস্তায় অথবা শোয়া অবস্থা রহমতের ফেরেশতারা মুসাফা করতে। সুবহানাল্লাহ।
যদি স্মরণ রাখতা। সম্মানিত উপস্থিতি, একটাই মেসেজ আজকের মাহফিলে আলহামদুলিল্লাহ আরও তিনজন সম্মানিত আলোচক উপস্থিত আছে। আমার বড় ভাই আবু আবদুল্লাহ ভাই তো উপস্থিত আছে আলহামদুলিল্লাহ, আমার অত্যন্ত মহব্বতের লোক, আমার প্রিয় ভাই। এই ভাইয়ের সাথে কথা হলো যে ইনি মারা গেলে আমি দান সদকা করব, আমি মারা গেলে ইনি দান সদকা করব। আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। আল্লাহ রসুল বলছেন 5224 নম্বর হাদিস, ইযা হাব্বার রাজুলু আখাহু ফালিয়ুখবিরহু আন্নাহু ইউহিব্বু, যদি কোনো ব্যক্তিকে তুমি ভালোবাসো তাহলে বলে দাও। যদি কোনো ব্যক্তিকে আল্লাহ সন্তুষ্ট লোকে ভালোবাসো, ঠিক আছে কিনা? আমাদের সম্পর্ক ভালোবাসা থাকবে কাদের সাথে? মুমিনদের সাথে, সলাতি ব্যক্তির সাথে। বেঈমানদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। 6071 নম্বর হাদিস সহিহ বুখারী, আল্লাহ রসুল বলছেন যে আল মারউ মা মান হাব্বা, যাদের সাথে আল্লাহ সন্তুষ্ট লোকে ভালোবাসা হবে দুনিয়ার জমিনে, তার সাথে হাসর নসর হবে। আল্লাহু আকবার। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, যদি আমলে সমপরিমাণ না হয়? আল্লাহ রাসূল বলছেন, আর রাজুলু ইউহিব্বুল কওমা ওয়ালাম্মা ইয়ালহাকু বিহিম আল মারউ মা মান হাব্বা। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ সন্তুষ্ট লোক যদি কোনো ব্যক্তির সাথে ভালোবাসা হয়, তে আল্লাহ রসুল বলছেন তার সাথে হাসর হবে। আল্লাহ আমাদেরকে কবুল করে নাও, আমিন। সম্মানিত উপস্থিতি, সময় শেষ, এই ভূমিকাতে শেষ হয়ে যাবে মনে হয়, একটি বা দুইটি পয়েন্ট শেষ করে দিব আমার আলোচনা। আজকের আলোচনা হলো, আমরা সকলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না? কিন্তু সলাতের মাঝে আমাদের মনোযোগ বাড়বে কি করলে? আমাদের সলাতে মনোযোগ হয় না কেন? আমাদের কি করণীয়, আমাদের কি করা উচিত জানার দরকার আছে না? এক নম্বর হলো, সলাতে যখন দাঁড়াবো হুট করে আমরা দাঁড়িয়ে যাই, কিন্তু তা নয়, সলাতের আগে আপনাকে নিজেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনাকে 5 মিনিট অথবা 10 মিনিট আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। দুনিয়ার জমিনে যে কোনো জায়গায় যান, যে কোনো মেহমানখানায় যায়, আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হয়, আপনাকে সুন্দর পোশাক আশাক পরতে হয়। আপনি আমার রবের সামনে দাঁড়াবেন, আপনি কর্ম ব্যস্ততা, আপনি কলকারখানা কারখানা খেতে কামারে কাজ করে আসছেন, আজান হলো আর দৌড় দিলেন, সলাতে দাঁড়িয়ে গেলেন, আপনার শরীর থেকে দুর্গন্ধ আসতে পারে, আপনার প্রস্রাবের বেগ হতে পারে, আপনার ক্ষুধা থাকতে পারে, ঠিক কিনা বলেন? আমরা আজান দিলে মাথা গরম হয়ে যায়, দৌড় শুরু করে। 636 নম্বর হাদিস সহিহ বুখারী, আল্লাহ রাসূল বলছেন, ইযা উকিমাতিস সলাতু ওয়া আতুহা ওয়া আনতুম তাসআউন ওয়া আতুহা আনতুম ওয়া আনতুম তামশুন। আল্লাহ রাসূল বলছেন, যখন সলাতের জন্য একামত হয় তখন স্বাভাবিকভাবে আসবে। কিভাবে আসবে? স্বাভাবিক আসবে, দৌড়াবে না, তাড়াহুড়া হবে না। কিন্তু আমরা তো আজান দিলে, একামত দিলে তাড়াহুড়া করি, কোন সময় জানি জামা শেষ হয়ে যায়। কিন্তু আগে আপনি কোথায় ছিলেন? আপনি প্রস্তুতি হলো কি সলাতের জন্য? আপনি সলাতের জন্য প্রস্তুতি নেন নাই, আপনি তাড়াহুড়া, সলাতে দাঁড়ানোর পরে প্রস্রাবের বেগ আসলো, আপনি ক্ষুধা লাগতে পারে, আপনি 5 মিনিট 10 মিনিট আগে প্রস্তুতি নেওয়ার দরকার ছিল না? তারপর আমরা মাসালা জানি না, সলাতে দাঁড়াইলে ক্ষুধা লাগলে প্রস্রাবের বেগ হইলে ওই প্রস্রাব নিয়েই আমরা সলাত আদায় করি। দেখেন মনটা কোন জায়গায় চলে গেছে। উচিত ছিল সলাত ত্যাগ করে আপনি হাজতখানা চলে যাওয়া, আপনার প্রস্রাব আপনার সব কিছু আপনি এগুলি হক আদায় করে আবার পুনরায় সালাত আদায়ের জন্য দাঁড়িয়ে যাওয়া। কিন্তু জানি না আমরা নিয়ম শৃঙ্খলা। এই প্রস্রাবের ব্যাগ নিয়ে ক্ষুধা নিয়ে আমরা সলাত আদায় করি। যদি ইমাম সাহেব একটু কেরাত লম্বা হয়ে যায়, অন্যরকম আমরা সতর্কতা শুরু করে দিই। সম্মানিত উপস্থিতি, এখন বলতে পারেন যে গরিব মানুষ কিভাবে সলাত আদায় করি, সারাদিন কাজকর্ম করতে হয়। হ্যাঁ হুজুর দোয়া করেন, হুজুর গরিব মানুষ কিভাবে সলাত আদায় করব। আছে না নাই? সারাদিন কাজকর্ম করা লাগে, কিন্তু গরিব মানুষ কত দাম আপনি জানেন? 5091 নম্বর হাদিস সহিহ বুখারী। আল্লাহর নবীর নিকট দিয়ে এক ব্যক্তি চলে গেল। আল্লাহর নবী বললেন, এই ব্যক্তির সম্পর্কে তোমাদের ধারণা কি? এবার লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, এই লোকটি এমন লোক, এই লোকের ব্যাপারে যদি কোনো বিবাহ শাদীর ব্যাপারে প্রস্তাব দেওয়া হয়, এই ব্যাপারে কোনো দিন তাকে না মানা করা হবে না, তা কবুল করা হবে, তা গ্রহণ করা হবে। এই ব্যক্তি হলো সেই ব্যক্তি যেই ব্যক্তির ব্যাপারে কোনো সুপারিশ করা হলে সুপারিশ কবুল করা হবে, মানে সব কিছু কবুল করা হবে এমন ব্যক্তি। লোকটি চলে গেল, আল্লাহর নবী কোনো কিছু বলেন নাই। আবার আরেকজন লোক আসলেন, আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা শোনো, এই লোকটির ব্যাপারে তোমাদের অভিমত কি? এবার লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, এই ব্যক্তিটা সেই ব্যক্তি যেই ব্যক্তির ব্যাপারে কোনো সম্ভ্রান্ত কোনো মহিলা কোনো বাড়িতে বিবাহ শাদীর ব্যাপারে প্রস্তাব করা হলে তা গ্রহণ করা হবে না, এই ব্যক্তি যদি কোনো সুপারিশ করে তার সুপারিশ কবুল করা হবে না। আল্লাহর নবী বলেন, সাহাবীরা শোনো, এই গরিব মানুষটা, এই লোকটি দুনিয়াবর্তী লোক থেকে সবচেয়ে দামি ব্যক্তি, উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ, আল্লাহ।
গরিব মানুষ হুজুর সময় পাই না সলাৎ পড়ার। আর আপনার দাম, আপনার মর্যাদা কতটুকু জানেন? তিরমিজি 2353 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলছেন, ইয়াদখুলুল ফুকারাউল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি আম। আল্লাহ নবী বলছেন, ধনীদের থেকে এই দরিদ্র মানুষগুলাম, তারা খেটে খাওয়া মানুষগুলি, তারা 500 বছর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর আপনারা আমি খালি সারাদিন ব্যস্ত থাকি, গরিব মানুষ বলে দোয়া চাই খালি বসে থাকেন। তাহলে 1 নাম্বার পয়েন্ট হবে সলাতের জন্য তাড়াহুড়া করে প্রস্তুতি না নেওয়া, ধীরস্থিরভাবে প্রস্তুতি নেওয়া। আপনার প্রস্রাব থাকলে আপনার হাজতে যাওয়ার দরকার হলে তা সেরে ফেলুন। আপনার ক্ষুধা লাগছে, আপনি ক্ষুধা নিবারণ শেষ করুন। আপনার গোসলের প্রয়োজন, আপনি গোসল করে ফেলুন। ভালো করে মনে রাখবেন সলাতের জন্য প্রস্তুতি। দ্বিতীয় নম্বর হলো সলাতে যখন দাঁড়াবেন, নীরব স্থানে নিয়ে সলাতে দাঁড়াতে হবে। আমরা বাড়িতে যখন সলাতে দাঁড়াই, মাঝখানে মুসল্লা বিষয় সলাৎ পড়া শুরু করি, সামনে কথাবার্তা, পিছনে কথাবার্তা, কত কথাবার্তা হয়, সলাতের মনোযোগ অন্যদিকে চলে যায়, ঠিক কিনা? অন্যদিকে চলে যায়। কোনো রাস্তাঘাট বা কোনো মহল্লায়, কোনো খেতে কামারও যখন আমরা সলাত আদায় করি, সামনে একটি সুতরা টাঙ্গিয়ে নিব, যাতে আপনার সলাতে বিঘ্নতা না ঘটে। তখন যদি বিঘ্নতা একটা লোকেরা রাস্তাটা সামনে দিয়ে চলা শুরু করলে দিল, আপনি সলাতে দাঁড়াইলেন, সামনে দিয়ে যাওয়া শুরু করে দিল, তখন আপনার বলেন তো সলাতের মনোযোগটা থাকবে? এই লোকটার প্রতি থাকবে না। এই জন্য সলাতের মনোযোগ বাড়াতে হলে একটু সতর্কতা অবলম্বন করে সলাতকে মনোযোগী করতে হলে একটু সতর্কতা অবলম্বন করে সলাতে দাঁড়াবো। 3 নাম্বার হলো পয়েন্ট হলো ধীরে স্থিরভাবে সলাত আদায় করা। কিভাবে? ধীরে স্থিরভাবে সলাত আদায় করা, তাড়াহুড়া করে না। সলাতের যে রুকুন আহকামগুলি, এইগুলি অত্যন্ত সুন্দর করে ধীরস্থিরভাবে পালন করা। আমাদের তাড়াহুড়া হয়ে যায়, আমরা ধীরস্থিরভাবে সলাত আদায় করি না। সলাত ধীরস্থিরভাবে সলাত আদায় করা কী গুরুত্ব রয়েছে দেখেন। হাদিসটি হলো সিলসিলা সহিহা 1397 নম্বর হাদিস। আবু মুনিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমরা কি এক ব্যক্তি সলাত দাঁড়ায় সলাত আদায় করতেছে, এবার আব্দুল্লাহ ইবনে ওমর বলে তোমরা কি এই ব্যক্তিটাকে চিনো কিনা? এবার লোকেরা বলল হ্যাঁ, আমরা তাকে চিনতে পেরেছি। তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি লোকটাকে চিনতাম, তার ব্যাপারে জানতাম, তাহলে বেশি বেশি রুকু সিজদা করতে বলতাম। সুবহানাল্লাহ। এবার আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, বান্দা যখন সুন্দর করে ধীরে স্থিরভাবে রুকু সিজদা করে তখন তার যে গুনাহগুলি তার দুই কাঁধে রেখে দেওয়া হয়। মানুষের গুনাহ আছে না নাই? গুনাহ মাফ হইব? হ্যাঁ, সলাত না হইলে হাত তুলে করলে দোয়া করলে গুনাহ মাফ হবে? একটু পরিশ্রম করতে হবে না? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি লোকটাকে চিনতাম তাহলে বেশি বেশি রুকু সিজদা করতে বলতাম। আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি সুন্দর করে রুকু সিজদা করে তার গুনাহগুলি দুই কাঁধে রেখে দেওয়া হয়, রুকু সিজদাগুলি করার সাথে সাথে তার গুনাহগুলি ঝরে যায়। সুবহানাল্লাহ। হাদিস সিলসিলা সহিহা 1397 নম্বর হাদিস। তাহলে রুকু সিজদাগুলি সুন্দর করে আমরা পাঠ করবো ইনশাল্লাহ। রুকু থেকে কোন দোয়া পড়ি আমরা সকলে জানা আছে তো ইনশাল্লাহ? সুবহানা রব্বিয়াল আযীম, মহান পবিত্রতা বর্ণনা করেছি। এই যে এই অর্থগুলো আমি যদি জানি তাহলে সলাতের মনোযোগ এমনি বেড়ে যাবে। সেজদায় গিয়ে কোন দোয়া পড়তে পারি বলেন তো? সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে উপরে যিনি সর্বোচ্চ মহান, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে ধীরস্থিরভাবে আমরা সলাত আদায় করলে সলাতের মনোযোগ বেড়ে যাবে ইনশাআল্লাহ। তারপর হলো দিল মন হৃদয় দিয়ে সলাতে দাঁড়ানো, দিলটা মনটা উজাড় কইরা দিয়া সলাতে দাঁড়ানো। কথা বুঝতে পারছেন তো? দুনিয়ার যে কোনো কাজে আমরা কত সুন্দর একটা মন মানসিকতা নিয়ে কাজটা করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মালিকের কাজ করে, কত সতর্কতা অবলম্বন করে মালিক যাতে খুশি হয় আমার কাজকর্ম দেখে, এমন সতর্কতা অবলম্বন করে যাতে ভুল ত্রুটি না হয়। কেন? ওই মালিককে সন্তুষ্ট করার জন্য। আহারে হতভাগা আমরা যখন সলাতে দাঁড়াই তখন আমাদের এত তাড়াহুড়া হয়ে যায়, একেবারে বেহুশ হয়ে যায়, কোন সময় সলাত শেষ হয়ে যাবে। আমাদের তাড়াহুড়া আসে, আমাদের মনে সলাতের ভিতরে শৈতল্যতা ভাব আসে, অলসতা আসে, মনটা অন্যদিকে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সমস্ত নামাজিরা। কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সলাতে উদাসীন, যারা আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো অবস্থা সালাত আদায় করে। দিল মন শান্ত করে আমরা সলাতে দাঁড়াবো, তাহলে এই সলাতে আপনার আমার একেবারে মনোযোগ বেড়ে যাবে। আমরা তো সলাতে দাঁড়াই, আপনারা জানেন কি একজন মুসলমান হওয়ার পরও মুনাফিকের লক্ষণ মুসলমানের ভিতরে থাকে? মুনাফিকের লক্ষণ থাকে কাদের? যারা ইউরাউনান নাস, মানুষকে লোক দেখানোর উদ্দেশ্য সালাত আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূরাতুন নিসার 141 নম্বর আয়াত, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা ইল্লা কালিলা। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকরা আমাকে ধোঁকা দিতে চায়। তারা যখন সলাতে দাঁড়ায় তখন শৈথল্যতা ভাব করে, মানুষকে দেখানোর জন্য সলাত আদায় করে। তাহলে মুসলমান, হ্যাঁ, মুনাফিকের বাপ কিভাবে বুঝবো আমরা? মুনাফিকদের বাপ হলো এদিকেও আসি সেদিকেও আসি। এই আয়াতের তাফসিরে আসছে তিনজন ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে। এক ব্যক্তি হ্যাঁ বিশাল এক সমুদ্র পার হয়ে গেল, আরেক ব্যক্তি পাড়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আরেক ব্যক্তি মাঝখানে দাঁড়িয়ে আছে। এবার যে ব্যক্তিটা সোজা চলে গেছে উপরে, ওই ব্যক্তিটা মাঝখানে যে ব্যক্তিটা দাঁড়িয়ে রয়েছে তাকে বলল, ভাই এদিকে আসো, কল্যাণ পেয়ে যাবে। এবার যে লোকটি দাঁড়িয়ে আছে যায় না এদিক সেদিক কোথাও যায় না, সে বলল তুমি সামনের দিকে অগ্রসর হয়েও না, ওই দিকে গেলে তুমি ধ্বংস হয়ে যাবে। এবার সামনে একেবারে চলে গেছে, ওই ব্যক্তি বলল তুমি এখান থেকে চলে আসো, না তো তুমি ধ্বংস হয়ে যাবে। হঠাৎ দুর্যোগ এসে তাকে ধ্বংস করে দিল। সত্যি তিন ব্যক্তি কারা? এক নাম্বার হলো যে তীরের উপরে দাঁড়িয়ে রয়েছিল সে হলো কাফের, যে মাঝখানে দাঁড়িয়ে রইল সে কোথাও যায় না, সে হলো মুনাফেক, যে চলে গেছে একবারে পার হয়ে সে হলো মুসলমান। মুনাফিকরা দেখবেন এদিকেও আছে সেদিকেও আছে, এদিকেও আছে সেদিকেও আছে, অবশেষে ধ্বংস হয়ে গেল। বন্ধুগণ, সলাতের ভিতরে মুনাফিকের ভাব যাতে না আসে, ফজর এবং এশার সলাতের ভিতরে মুনাফিক বেশি আসে আমাদের। আল্লাহ আমাদেরকে কবুল করে নাও, আল্লাহ আমাদেরকে হেফাজত করো, আমিন। 4 নম্বর পয়েন্ট হলো হ্যাঁ যে এমন কোনো জিনিস সামনে রেখে সলাত আদায় করা ঠিক না যার দিকে আপনার মনোযোগ চলে যায়। এমন কিছু জিনিস ঘরের ভিতরে রাখা ঠিক না যেই ঘরের ভিতরে হ্যাঁ কোনো পশু পাখি কোনো ছবিযুক্ত থাকলে রহমতের ফেরেশতা ঢুকে না। আমরা কি জানি রহমতের ফেরেশতাদের ঢুকে না ছবিযুক্ত ঘরের ভিতরে কোনো টাঙ্গানো থাকলে? জানি না। আপনার কিভাবে মনোযোগ আসবে? হাদিসটি হলো 5959 নম্বর হাদিস, সহিহ বুখারী। আনাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের এক কিনারায় একটা পর্দা রাখা হয়েছিল, পর্দার মাঝে ছবি রাখা হয়েছিল, ছবিযুক্ত। আল্লাহর নবী বলে, ও আয়েশা রে, এই ছবিযুক্ত পর্দা এখান থেকে সরিয়ে নাও, কারণ এই পর্দা আমাকে বারবার আমার সামনে বেশি আসছে, তুমি সরিয়ে নাও। সাথে সাথে তা সরানো হলো। কি বুঝলেন? ছবি ঘরের ভিতরে আছে না নাই? আমাদের সলাতো পড়ি, তাই যত পড়ি ছবি আছে ঘরের ভিতরে। আরেকটা হাদিস শুনে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। হাদিসটি হলো সহিহ বুখারী 5961 নম্বর হাদিস, সহিহ বুখারী। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি বালিশ ক্রয় করেছিলেন, বালিশের মাঝে ছবি ছিল। আল্লাহর নবী ঘরের সামনে দাঁড়িয়ে রইলেন, ঘরের ভিতরে প্রবেশ করেন না, দাঁড়িয়ে রইলেন, ঘরে প্রবেশ করেন না। এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও স্বামী, আমি কি এমন অপরাধ করতে পারি, কি এমন অপরাধ করলাম আপনি ঘরের ভিতরে প্রবেশ করেন না? এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে এই কথা বলতে লাগলেন। তখন আল্লাহ রসুল বলছেন, ও আয়েশা রে, তুমি এই বালিশের ছবি যেহেতু কোথায় থেকে আনলে? আল্লাহর নবী, আমি এটি আপনার জন্য ক্রয় করে নিয়ে আসছি যাতে আপনি হেলান দিয়ে একটু আরাম করতে পারেন। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, শুনে রাখো, যে ব্যক্তি ছবি তোলেন, যারা ছবি অঙ্কন করে, ছবি দেখবেন কত সুন্দর করে মূর্তি বানিয়ে রাখে। আলহামদুলিল্লাহ। কোন এই আল্লাহর জমিন থেকে শত শত মূর্তি ভাঙা হয়েছে কিনা বলেন তো? ইসলামের জয় ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে। আলেমওলারা কথা বলতে পারে না, ইনশাল্লাহ। এমন পরিস্থিতি আমাদেরকে আল্লাহ পাক উপহার করে দিলেন, উন্মুক্ত সহকারে এখানে আমরা কোরআনের কথা বলতে পারতেছি, আলহামদুলিল্লাহ বলেন। মূর্তি ভাঙ্গার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তির বিরোধিতা করতেন। আজকে আমরা মুসলমান হয়েও ঘরের ভিতরে মূর্তি অসুবিধা নাই কইয়া সুন্দর করে পরিবেশ, ঘরের পরিবেশ বানাই থুয়ে দিছি, আছে না নাই? মা বোনেরা দেখবেন আয়না ফিটিং কইরা পরিবেশ করে, ঘরের ভিতরে ছবি দিয়া কি করে পরিবেশ করে। আল্লাহর নবী বলেন, আয়েশা রে শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, যে ঘরের ভিতরে কোনো প্রাণীর ছবি থাকে, যে ঘরের ভিতরে কোনো ছবি থাকে, লা তাদখুলুল মালাইকা, সে ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না।